সম্মানিত দর্শক, Sarkar Agro বিনামূল্যের কৃষি পরামর্শ কেন্দ্র, কৃষি হাসপাতালের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপনাদেরকে জানাই স্বাগতম। তো আপনারা যে গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনারা দৌড়াদৌড়ি করছেন বা বিভিন্ন মাধ্যমে জানতে চাচ্ছেন বা অনেকের কাছে যাচ্ছেন কিন্তু সঠিক পরামর্শ কেউই পাচ্ছেন না, তো সে গুরুত্বপূর্ণ বিষয়টি হচ্ছে ধানের যে মাজরা থাকে সেই মাজরা পোকা নিয়ে একটি গুরুত্বপূর্ণ ভিডিও আমরা আপনাদেরকে দিতে চাচ্ছি। তো সমস্ত ধরনের দৌড়াদৌড়ি বন্ধ রেখে আপনি 2 মিনিট সময় দিয়ে আমাদের ভিডিওটি দেখুন। আপনার 100% আপনার এই মাজরা বলেন বা বিভিন্ন ধরনের পোকা, এগুলো নিয়ে আর আপনার টেনশন করার প্রয়োজন হবে না। তো আসলে মাজরা যে জীবনকাল সে বা যে জীবন ক্রিয়া সেটা সম্পর্কে আপনাদেরকে সংক্ষেপে জানতে হবে। তো যে মাজরা যে কাজটি করে সেটি হচ্ছে আপনার ধান গাছের ভিতরে কুড়ে কুড়ে খায় এবং এই শীষগুলো আর কি নতুন যে শীষের যে রসটা সে রসটা খেয়ে ফেলে এবং শীষটা মারা যায়। তো আমরা আসলে এটি প্রতিহত করবো কিভাবে? বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কীটনাশক ব্যবহার করা হয়, কিন্তু এক্স্যাক্ট যে গ্রুপটা আসলে এখানে বর্তমান আবহাওয়ার সাথে কাজ করছে সেই গ্রুপটা সম্পর্কে কেউই বলে না বা বলতে চায় না, বা অনেকে এই জিনিসটা জানেও না যে আসলে কিভাবে কাজ করবে। তো আমরা স্ক্রিনে আপনাদেরকে 3 থেকে 4টি বা 5টি 6টি মতো প্রোডাক্টের ছবি দেখাবো। আপনারা সেই ছবিগুলো দেখে বাজার থেকে যেটি পাবেন হাতের কাছে সেটি কিনে নেবেন। এগুলো মোটামুটি না খুবই ভালো ওষুধই বলা যায়। এখানে আপনার রেজাল্ট পাওয়ার সম্ভাবনা প্রায় 100%। তো আসলে কি হয় যে আমরা মূলত দমন করার কোন স্টেজে যে আমরা এগুলো প্রয়োগ করি, যে কীটনাশকগুলো প্রয়োগ করি, সেটা আমাদের না বোঝার কারণে দেখা যাচ্ছে যে যখন মাজরাটা আসার সম্ভাবনা থাকে এবং মাজরার ডিমটা ফুটে বের হয়, কীড়া তৈরি হয়, কীড়া তৈরি হওয়ার সময় সব থেকে দমন পদ্ধতিটা হচ্ছে সহজ। এবং কোনো কারণে যদি আপনার দেখা যাচ্ছে মাজরা পোকা উড়ে উড়ে বেড়াচ্ছে বা সেই সময় যদি আপনি স্প্রে করেন, তাহলে আপনার ওই যত দামি ওষুধই ব্যবহার করেন না কেন আপনার 50% কাজ পাওয়া কষ্ট হয়ে যাবে। তার মানে আপনি বারবার কীটনাশক প্রয়োগ করতে থাকবেন এবং আপনার খরচের মাত্রা অতিরিক্ত হয়ে যাবে। তো আসলে আমরা প্রথমে কি করব? তো আমরা প্রথমে যখন আমাদের চারার বয়স মোটামুটি 25 থেকে 32 দিন, তখন যে আমরা একটা কীটনাশক ব্যবহার করব সেটা হচ্ছে এমামেকটিন বেনজয়েট। বাজারে দেখবেন সাসপেন্ড, তারপরে বিভিন্ন নামে পাবেন, অর্থাৎ গ্রুপটা মনে রাখবেন এমামেকটিন বেনজয়েট। এই গ্রুপের কীটনাশকটি কি করে? সমস্ত ধরনের কীড়া, অর্থাৎ যেগুলো আর কি নড়ে বেড়ায় বা আপনার হচ্ছে দেখবেন পাটের যে ঘোড়া পোকা, তারপরে আপনার কচুতে যে পোকাগুলো লাগে দেখবেন লম্বা লম্বা পোকা, এগুলোর একটা প্রাথমিক স্টেজ থাকে কীড়া, অর্থাৎ দেখবেন ছোট ছোট এক ধরনের পোকা, এগুলো নড়ে বেড়ায় আর কি ডিম ফোটার পর পরে যে অবস্থা থাকে। তো তখন যদি আপনি প্রয়োগ করেন তাহলে আপনার এটা এই ধরনের কীড়া মারার জন্য সর্বোচ্চ 100% কাজের একটা ওষুধ।
তো এটা যখন আপনি প্রয়োগ করবেন তখন কি হবে, ওই যে ক্রীড়া অবস্থায় যখন আপনার ধান গাছে প্রয়োগ হবে তখন এর ভিতরে যখনই রসটা চুষে খাবে তখনই আপনার এই কীড়াগুলো ওখানেই মারা যাবে। তার মানে এর কোনো বংশবৃদ্ধি হবে না, প্লাস এর যে সংখ্যা সেই সংখ্যাটা আপনার বাড়বে না। তাহলে আপনাকে অবশ্যই মনে রাখতে হবে যে আমি পরবর্তীতে বারবার ওষুধ প্রয়োগ করব না, আমি প্রথমে সমূলে ধ্বংস করব। অর্থাৎ প্রথমে শীষ বের হওয়ার পর আপনার যদি কাটে তাহলে আপনি বারবার হাজার রকম ওষুধ দিয়েও আপনার কোনো লাভ হবে, কোনো লাভ হবে না। তাহলে আপনার প্রাথমিক স্টেজটা বুঝতে হবে, কোন স্টেজে ব্যবহার করতে হবে সেটা বুঝতে হবে। তো এটা যদি হয়ে থাকে এটা কার্যকারিতা থাকবে 15 দিন। এখন বলা থাকে 21 দিন পর্যন্ত কার্যকারিতা থাকবে, কিন্তু 21 দিন যায় না বর্তমান আবহাওয়ায়। আপনি 15 দিন পর্যন্ত কার্যকারিতা পাবেন। আর এটার কার্যকারিতা 100%। শুধুমাত্র আপনার যে এই পোকা না, যে কোনো পোকা বংশ মানে মোটামুটি ছোট পর্যায়ে একদম মানে এক ডিম ফুটে বাচ্চা বের হওয়ার পর্যায়ে যত ধরনের পোকা থাকবে আপনার জমিতে সমস্ত পোকাই মারা যাবে। তো এটা তো গেল প্রাথমিক স্টেজ, এটা আপনি একবার দিলেন, কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে, একটা ওষুধ কাজ করছে মানে আমরা বারবার এই কীটনাশকগুলো প্রয়োগ করবো না, তাহলে এর উপর একটা রেজিস্ট্যান্স তৈরি হবে, অর্থাৎ বারবার দেওয়ার ফলে এই ওষুধটা তখন আর পরবর্তীতে কাজ করবে না। তো এই ওষুধটা আমরা চেঞ্জ করবো। তো এই ওষুধটা চেঞ্জ করবো এর ঠিক 15 দিন পরে, প্রথমে স্প্রে দেওয়ার 15 দিন পরে যে আমরা যে কারেন্ট পোকা যে কীটনাশকগুলো বাজারে পাওয়া যায়, পাইমেট্রাজিন প্লাস নিটেন পাইরাম, দুটো গ্রুপের কম্বিনেশন থাকতেই হবে, তা নাহলে আপনি দেওয়ার চেষ্টা করবেন না, রেজাল্ট পাবেন না। তো এই দুটো গ্রুপ আপনাদেরকে আমি ডিটেলস একটু জানাই। পাইমেট্রাজিন হচ্ছে এমন একটা কীটনাশক যে আপনার যে ধরনের পোকা থাকুক না কেন, আপনার গাছে যদি অর্থাৎ কামড় দেয়, ধান গাছে যদি কামড়টা দেয় বা রস চোষার চেষ্টা করে, যে পর্যায়ে কীটনাশক হোক না কেন আপনার এই পোকাটার 1 বা 2 দিনের মধ্যে লাঞ্চটা ফেটে যায়। আর যদি ওষুধ সঠিক মাত্রায় না পড়ে তাহলে আপনার লাঞ্চটা ফাটবে না, কিন্তু মারা যাবে, একটু সময় নেবে। আর যেসব পোকার লাঞ্চ ফাটবে না বা অধিক শক্তিশালী কিছু কিছু পোকা থাকে, যেমন আপনার মাজরা পোকা পরবর্তীতে দমন করা খুব কষ্ট, তাহলে এখানে আপনার আরেকটা গ্রুপ কম্বিনেশন আছে, সেটা হচ্ছে নিটেন পাইরাম। তো নিটেন পাইরাম কি করে, এই যে গাছটাকে পোকার খাবারের অনুপযোগী তৈরি করে। অর্থাৎ আপনি নিটেন পাইরামটা যদি ব্যবহার করেন তাহলে নিটেন পাইরাম আপনার খাদ্য গ্রহণের যে সিস্টেমটা থাকে সেই সিস্টেমটা লস করে, অর্থাৎ খাবারের প্রতি পোকার একটা অনীহা সৃষ্টি হয়, যার ফলে গাছের আপনার জমিতে যতই পোকা থাকুক না কেন এই পোকা কিন্তু আপনার গাছের কিছু মানে খাওয়ার মতো আগ্রহী থাকবে না। পরবর্তীতে দেখা যাবে একদিন বা দুই দিন পরে না খাওয়ার ফলে আপনার পোকাটা মারা গেছে। তো আপনি এই যে কত ধরনের পোকা তো ধানে লাগে, তা আপনি কি বারবার একটার জন্য এক একটা, এক একটার জন্য এক একটা, এটা কি বারবার করবেন নাকি আপনি এই দুটো কম্বিনেশন করবেন? এর পরবর্তীতে 15 দিন পরে যখন প্রথম স্প্রে 15 দিন পরে যখন এই নিটেন পাইরাম এবং পাইমেট্রাজিনটা দেবেন, এর ঠিক আপনার পরবর্তীতে তো কাস্থর পর্যায়ে চলে আসবে। তো কাস্থর যখন জমিতে দেখবেন ঠিক তখনই আপনি এমামেকটিন বেনজয়েট প্লাস হচ্ছে আপনার নিটেন পাইরাম দুটোর কম্বিনেশন করবেন। তো অর্থাৎ তখন আমরা 15 দিন পর পর চেঞ্জ করে, সেটা 15 দিন পর পর চেঞ্জ হবে না, এটা হচ্ছে আপনার দুটো ওষুধ একসাথে আমরা কম্বিনেশন করব। তাহলে আপনার যত ধরনের পোকা থাকবে অর্থাৎ আপনি একটা নিশ্চিত ফলন পাবেন এবং এই ধরনের যে কোনো ধরনের পোকামাকড়ের আক্রমণ প্রায় হবে না বললেই চলে। তো আমরা এই দৌড়াদৌড়ি বাদ দিয়ে আমরা এই দুটো গ্রুপ ব্যবহার করব এবং বর্তমানে আবহাওয়ার সাথে রিসার্চের সাথে মিলাতে গেলে এই দুটোর বিকল্প কিছুই নাই। আপনি কার্ডটাপ দিবেন, কিছুদিন পরে আবার ফিরবে, বা আপনি বিভিন্ন কার্ডটাপের সাথে বিভিন্ন গ্রুপ থাকবে, এগুলো দেবেন, কিছুদিন পরে পোকা আবার আপনার আবার ফিরবে। তো আমরা এগুলো বারবার না করে আমরা যেটা এক্সাক্ট কাজ হয় সেটাই ব্যবহার করব। এবং এত সময় আপনাদের সাথে ছিলাম আমি কৃষিবিদ মিঠুন সরকার। তো আপনাদের যে ধরনের পরামর্শ প্রয়োজন হয় আমাদের হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার বা বিভিন্ন মাধ্যমে জানাবেন। আমরা অবশ্যই আপনাদের জনগুরুত্বপূর্ণ বিষয়টি তুলে নিয়ে সবার সামনে নিয়ে আসার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন এবং এই কীটনাশকগুলো ব্যবহারের পরে কেমন রেজাল্ট পাচ্ছেন সেগুলো কমেন্ট করে জানাবেন, যেন আপনার লুকোচুরির কোনো ঘটনা না ঘটে, এটা যেন পাবলিকলি সবাই দেখতে পায় আসলে আমাদের পরামর্শগুলো নিয়ে সবাই উপকৃত হচ্ছে এবং আপনার কমেন্টের জন্য আরো একজন এগুলো ব্যবহার করবে। আমরা আসলে কোনো কোম্পানির প্রতিনিধিও না বা কোনো কোম্পানির সাথে সরাসরি কানেক্টেডও না। আমরা চেষ্টা করছি কৃষকের জন্য ভালো কিছু করার। তো সবাই ভালো থাকবেন।